আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয় অবগত আছেন, ঠাকুরগাঁও-২ আসনের আমি অ্যাডভোকেট আমানুল্লাহ আদিব, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঠাকুরগাঁও-২ আসনের জামাত ইসলামী সহ 11 দলীয় নেতৃত্বাধীন যে জোট আছে, সে জোটের দাঁড়িপাল্লার কাণ্ডারি মাওলানা আব্দুল হাকিমের নির্বাচন আসন কমিটির আইন ও মিডিয়া সেলের প্রধান হিসেবে আছি। সে সাথে উপজেলা নেতৃবৃন্দ আছেন। আপনারা নিউজ মাধ্যমে জানতে পেরেছেন ইতিমধ্যে যে গতকালকে যেহেতু বালিয়াডাঙ্গি এবং হরিপুর দুই উপজেলা মিলে একটা আসন, সে আসনের হরিপুর উপজেলাতে জাদরণী বাজার, ২ নং আমগাঁও ইউনিয়নের জাদরণী বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী ডাক্তার আব্দুল সালাম ধানের শীষের সমর্থনে উনি গতকালকে the free medical campaign করে জাদরণী বাজারে। আমরা জানি যে এ ধরনের ফ্রি মেডিকেল ক্যাম্পেইন কিংবা ফ্রি সেবা এই মুহূর্তে আচরণ বিধিমালা 2025-এর সুস্পষ্ট লঙ্ঘন। আমরা সবাই অধীর আগ্রহে একটি সুন্দর, সুষ্ঠু এবং ঈদের আনন্দমুখর হবে এমন একটা নির্বাচনের জন্য অপেক্ষা করছি। সে জায়গা থেকে আমরা প্রত্যেকে চাই যে আগামী সংসদ নির্বাচন অত্যন্ত উৎসব মুখর হোক, অত্যন্ত সুষ্ঠু হোক। তার প্রেক্ষিতে এ ধরনের কার্যক্রম, এ ধরনের প্রচারণা, এ ধরনের সেবা, এ ধরনের ক্যাম্পেইন সম্পূর্ণ আচরণবিধির লঙ্ঘন। যখন আমরা আমাদের কর্মীদের মাধ্যমে এই খবরটি সম্পর্কে অবগত হই, তখন আমি নিজেই ঘটনাস্থল পরিদর্শন করি এবং দেখি যেখানে আপনার বিএনপির যে ডাক্তারদের সংগঠন আছে ড্যাব, সেটির ব্যানারে এখানে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন হচ্ছে এবং যারা ভোটারগণ আসছেন তারা অনবরত আসছেন, তারা এখানে চিকিৎসা নিচ্ছেন, তাদেরকে আপনার বেশ কিছু ঔষধ সম্বলিত ধানের শীষে ভোট দিন সম্বলিত ব্যাগ তাদেরকে দেওয়া হচ্ছে, যা আমাদের আচরণবিধি 2025-এর 4-এর 1-এ সুস্পষ্ট লঙ্ঘন। তাৎক্ষণিকভাবে আমরা ব্যাপারটা আমাদের সরকারি উপজেলা রিটার্নিং কর্মকর্তাকে অবগত করি মৌখিকভাবে। পরবর্তীতে তার প্রেক্ষিতে আমরা এটিকে লিখিতভাবে অভিযোগ করি। অভিযোগ দায়েরের প্রেক্ষিতে আজকে আপনারা নিশ্চয় দেখেছেন যে আজকে এখানে আমাদের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে কোর্ট গঠিত হয়েছে এবং সেই কোর্টে ওনারা জবানবন্দি নিয়েছেন। ব্যাপারটা তদন্ত পর্যায়ে এখন এই মুহূর্তে আছে। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই যে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন কিংবা ফ্রি যে কোনো সেবা, এটা আমাদের সকলের জন্য উপকারী, এটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। বক্তব্য হচ্ছে যে আচরণ বিধিমালা আছে, সুস্পষ্ট উল্লেখ করা আছে এখানে যে নির্বাচনকে ঘিরে কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য এ ধরনের কোনো ধরনের সেবামূলক কোনো কার্যক্রম করা যাবে না। কাউকে কোনো ধরনের উপহার, কোনো উপঢৌকন, কোনো গিফট, কোনো কিছু দেওয়া যাবে না। ফ্রি মেডিকেল ক্যাম্পেইনের মাধ্যমে অনেক ভোটার উপকার হতে পারে, কিন্তু এটি আমাদের আচরণ বিধিমালার কিছুটা লঙ্ঘন। আমরা ওনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, ওনাদের যিনি প্রার্থী আছেন, প্রার্থী অনেক সজ্জন ব্যক্তি, কিন্তু বিষয়টা হচ্ছে যেহেতু আচরণবিধির লঙ্ঘন এবং আমরা চাই একটা সুন্দর, একটা free, fair and credible election চাচ্ছি, তার প্রেক্ষিতে আমরা আমাদের রিটার্নিং কর্মকর্তা বরাবর অভিযোগ দায়ের করেছি। তার প্রেক্ষিতে আজকে আমাদের এখানে আপনারা দেখেছেন শুনানি অনুষ্ঠিত হয়েছে এবং ব্যাপারটা এই মুহূর্তে তদন্ত পর্যায়ে আছে। আশা করছি আপনাদের কাছে
তিনি আপনাদেরকে এই বিষয়ে কি আশ্বস্ত করেছেন? জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বলতেছিলেন।
এখানে আজকে কোর্ট আপনারা দেখেছেন, আজকে আমাদের ওপেন কোর্ট হয়েছে। এই কোর্টে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট উনি যিনি অভিযোগকারী অর্থাৎ আমার, উনি জবানবন্দি নিয়েছেন এবং উনি আশ্বস্ত করেছেন যে ব্যাপারটা যত দ্রুত সম্ভব এটাকে কুইক প্রসিড করা হবে।
আর কারো কোনো প্রশ্ন?
আজকে বালিয়াডাঙ্গিতে ফ্রি ক্যাম্প হচ্ছে, যেটা গতকালকে যাত্রা, এই বিষয়ে আপনারা আবার অভিযোগ করবেন?
জি, যদি এ ধরনের কোনো কার্যক্রম হয়ে থাকে যা আচরণবিধি 2025-এর লঙ্ঘন, সেটা যে ধরনের ক্যাম্পেইনই হোক না কেন, অবশ্যই আমরা একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনকে নিশ্চিত করার জন্য আমরা অবশ্যই এই ধরনের কোনো অ্যাক্টিভিটি হয়ে থাকলে আমরা অবশ্যই অভিযোগ দায়ের করব। জি, ধন্যবাদ সবাইকে।